নমস্কার বন্ধুরা, আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আজকে আমরা একটা রেসিপি নিয়ে এসেছি, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই যে মূলাটা কুড়ানো দেখানো হয় না, ঈশা ঘুমাইছে তার জন্য আমি আগে কুড়িয়ে রাখছি। এই যে মূলাটা এখন ধুয়ে সিদ্ধ করতে দিই। এই যে আর আলু দিব হালকা, আলুটা সিদ্ধ করবো না, তার জন্য আলুটা পরে দেখাবো তোমাদেরকে। এই মূলাটা সিদ্ধ করে নেই, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। মূলাটা বন্ধুরা, মূলাটা সিদ্ধ করে নেই। মূলাটা সিদ্ধ করে নিলে মূলাতে গন্ধ থাকে না, তার জন্য মূলা সিদ্ধ করে নিতে হয়। তোমরাও সিদ্ধ করে নিও,
তাহলে মূলার যে একটা বাজে স্মেল থাকে না, ওটা থাকবে না আর কি।
1 কেজি মূলা। এই যে আলু দিছি, আলুটা তোমাদেরকে দেখাই না, সিদ্ধ করি না, আলুটা এমনি কুড়ি দিছি, মূলা সিদ্ধ করে নামাইছি। তেল দিয়ে দিলাম, কালি জিরা ফোড়ন দিয়ে রান্না করবো। এই যে কালি জিরাটা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচ। এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি আর গুঁড়া চিংড়ি বাটা, এই যে গুঁড়াটি বাটি লিছি। এবার চিংড়ি মাছটা দিয়ে দেই। এই যে চিংড়ি মাছ, দেশি চিংড়ি,
অনেক চিংড়ি তো।
হ্যাঁ মূলত 1 কেজি। আর গুঁড়া চিংড়ি বাটাটা দিয়ে দিলাম। এই যে 250 চিংড়ি মাছ এই জায়গায়। লবণ দিয়ে দিলাম 1 চামচ, হলুদ দিয়ে দিলাম 1 চামচ, এই মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ একটু বেশি, একটু জল দিয়ে দিলাম। কি সুন্দর গেরান বাড়িতে চিংড়ি মাছের। এই যে আস্তে আস্তে তেল ছাড়ি দিতে আছে। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মূলা আর আলুটা দিয়ে দিব। বেশি তো মূলা।
হুম।
এসে অনেকদিন কালে খালি কইতে আছে মূলা দি মা চিংড়ি মাছ দিখাম, মূলা দি চিংড়ি মাছ দিখাম। আর অ্যালার্জি লেগে তো খাওয়াইতে চাই না, তারপরও আবদার করে সেই হিসাবে।
মানে 10 দিন বলার পরে আজকে করলো, এরকম অবস্থা। মানে এটা অনেক মজা হয়। আর মূলার যে একটা সেন্ট থাকে না, ওইটাই থাকে না আসলে। ওই যে মা সিদ্ধ করে নিছে আলাদাভাবে।
মূলাটা একটু ভালো করে কষাই নিই। এখন আমাদের মূলাটা কষানো হয়ে গেছে, এখন আমরা জলটা দিয়ে দিলাম। হ্যাঁ
chingrimach সব নিচে চলে গেছে।
হ্যাঁ, chingrimach কতটি chingrimach, 250 chingrimach দিছি, তারপরে মূলাতে দেখা যায় না, পরে দেখা যাইব।
না, নিচে চলে গেছে বাবা, এই জন্যই তো।
হ্যাঁ পরে দেখা যাইব আবার।
এখন তো
হ্যাঁ, এখন আমরা মূলাটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে।
আমরা জিরা বাটি নিব।
হুম,
এই যে আমাদের মূলা,
chingrimach উপরে বেশি উঠছে তো।
এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া দিব, জিরা বাটি দিব, কাঁচা জিরা আর ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এই যে এখন ঢেকে দিলাম আবার। এই যে বন্ধুরা কালারটা
আজকে তো কাশ্মীরি লঙ্কাই দিল না, তারপর এত সুন্দর কালার এসে পড়লো।
না, ওই যে chingrimach বাটি দিছি না, এই chingrimach বাটায় তারপরে মরিচের গুঁড়ায়।
হুম হুম, নিচে থেকে একটু নাও তো। ওই দেখছো chingrimach গুলো সব নিচে।
হ্যাঁ
একটু ঝোল ঝোল রেখো অল্প।
একটু জল জল রাখবো, জিরা দিব, জিরাটা বেটে নিব। মূলাটা একটু তেল দিব, তেল দাগাই দিব অল্প, আগে তো তেল দিছি অনেক, একটু তেলটা দাগাইলে তরকারিটার গেরানে আলাদা থাকে। এখন একটু জিরা ফোড়ন দিব, এই জিরাটা দিয়ে দিলাম।
সবাই কড়াইটাকে ইগনোর করবে, এটা 15 থেকে কত বছর আগে করে?
কম হলো 15 বছর আগের করে।
ও আচ্ছা, আর 5 বছর তো আমার বয়স হয়ে যেত। তোমার 5 বছর আগে তো আমার বয়সের করে হয়ে যেত। এই হচ্ছে তেলটা বাগার দিবে,
এখন মূলাটা একটু তেল দিব হালকা। এই যে কালার কালার মূলা তরকারি। জিরা বাটা দিব, এই যে বাটি দেখছি, এই যে জিরা বাটা, তেলটা দাগাইয়ে জিরা বাটাটা দিয়ে দিব। যাইয়ে দেই, যাইয়ে দেই, জিরা না দিলে আমার তরকারির লগে আর ভালো লাগে না।
ভালো লাগে না।
কালি জিরা দিছি, আমার কেমন জানি দেওয়া যায়, এই এর জন্য আমি এই জিরাটা দিলাম, এই তেলটা দাগাইলাম।
এগুলো হচ্ছে মনোভাব, বুঝছো, এগুলো মনোভাব।
আমার জিরা তেলের উপরে আর কাঁচা জিরা না বাড়ি দিলে লাজ আমি কি দেই না তরকারির লগে, কি দেই না এরম লাগে। এখন জিরা বাটাটা দিয়ে দিব, সব লাগবো না, আর এক তরকারির লগে দিব ওটা। ওই যে অন কালারটা এই যে দেখছো, জিরাটা দেওয়া না তরকারিটা ফুটি উঠছে।
এই জায়গায় মরিচ আছে, একটু ভেঙে দেখো।
এই যে মরিচটি ভেঙে দিলাম, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম তরকারিতে, জিরাটা আগে দিলাম।
ফিনিশিং।
খাইতে কেমন হয় কইতে পারি না, দেখতে তো অনেক সুন্দর হয়েছে।
তো আজকের জন্য রান্নাটা এই পর্যন্তই থাকবে। আজকে কোনো খাবার ভিডিও যাবে না, আজকে জাস্ট আমরা রান্নার ভিডিও শুট করেছি। আর আজকে এই রান্নাটা মানে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা তোমাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর আমাদের চ্যানেলটা Subscribe করবে, লাইক শেয়ার করবে। আর আমাদের যে ফেসবুকে একটা অফিসিয়াল পেজ আছে Mamuni Bangali vhoj নামে, এদিকে লাইক শেয়ার ফলো করবে। মূলা চিংড়ির ফাইনাল লুক, দেখো কি সুন্দর একটা কালার আসছে। এটা মানে আধা ঘন্টা পরের চেহারা, রান্না আধা ঘন্টা পরে দেখতে এরকম। আর এত সুন্দর একটা স্মেল আসতেছে বলার বাইরে।